বাংলাদেশে বর্তমানে নতুন সরকার, আর এই নতুন সরকারের কাছে চলচ্চিত্র জগৎ নিয়ে কি আশা রাখছেন নির্মাতা রায়হান রাফি, যার ঝুলিতে একাধিক ব্লকবাস্টার সিনেমা, আমরা এরকমভাবে বলতে পারি যার ঝুলিতে বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী সিনেমা তুফান। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। জাস্ট একটু আগে রায়হান রাফি ভাইয়ার দেওয়া একটি বয়ান দেখতে পেলাম এবং সেখানে তিনি বেশ কিছু ইম্পর্টেন্ট কথা বলছেন। আমি রায়হান রাফি ভাইয়ার সঙ্গে প্রত্যেকটা কথায় একমত। আমরা একটুখানি দেখে নিই তিনি কি বলছেন। তিনি বলছেন, আমার প্রথম চাওয়া একজন নির্মাতা যেন স্বাধীনভাবে চলচ্চিত্র নির্মাণ করতে পারেন, কাউকে যেন কোনো চলচ্চিত্র নির্মাণ করতে গিয়ে কোনো রকম ভীতিকর অবস্থায় পড়তে না হয়, কোনো ধরনের হুমকি না পান, সব মতাদর্শের সব বিশ্বাসের চলচ্চিত্র নির্মিত হবে এই বাংলাদেশে, সব ধরনের ছবি সমান সাপোর্ট পাবে। সবার আগে প্রয়োজন সেন্সর বোর্ডের প্রচলিত সিস্টেম যেটা আছে সেটা বাতিল করা। মোস্ট ইম্পর্ট্যান্ট লাইন এটা। রায়হান রাফি ভাইয়া বলতে চাইছেন যে সবার আগে প্রয়োজন সেন্সর বোর্ডের প্রচলিত সিস্টেম যেটা আছে সেটা বাতিল করা। নিজেদের মতাদর্শের বাইরে গেলেই সেই ছবিকে আটকে রাখার মতো অন্যায় যেন না করা হয়। বাইরের দেশে যেমন গ্রেডিং সিস্টেম চালু আছে, সেভাবে আমাদেরও দেশে চালু হোক। ছবি যদি প্রাপ্তবয়স্কদের দেখার উপযোগী হয় সেভাবেই যেমন যেন গ্রেডিং দেওয়া হয়। একদম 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 ঠিক কথা, প্রত্যেক কটা পারফেক্ট কথা। আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রেই যদি দেখি, আমরা দেখতে পাই যে কোনো অ্যাডাল্ট ফিল্ম হলে সেটাকে সেন্সার সার্টিফিকেট থেকে সেন্টার সেন্সর বোর্ড থেকে এ সার্টিফিকেট প্রদান করা হয়। অর্থাৎ আঠেরো বছরের নিচের কোনো মানুষ, অর্থাৎ অ্যাডাল্ট মানুষ ছাড়া সেই সিনেমা হলে গিয়ে দেখতে পারবেন না। ইনফ্যাক্ট যখন আপনি সিনেমা হলে সিনেমাটা দেখতে যাবেন, যদি সিনেমা হল কর্তৃপক্ষের মনে হয় যে আপনি আঠেরো বছর বয়সের নিচে, সেক্ষেত্রে আপনাকে জন্মের প্রমাণপত্র দাখিল করে তবে সিনেমা হলে ঢুকতে হবে। আমাদের এখানে সিস্টেমটা কিন্তু এটাই। যদি কোনো অ্যাডাল্ট, যদি কোনো সিনেমার মধ্যে কিছু গালিগালাজ প্রয়োগ থাকে, যদি কোনো সিনেমার মধ্যে ভায়োলেশন দেখানো থাকে বা অন্য কিছু যেগুলো সেন্সর বোর্ডের নিয়ম নিয়মের মধ্যে যদি সেগুলো পড়ে, যার জন্যে ছবিটা অ্যাডাল্ট ছবি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ছবিটা এ সার্টিফিকেট পায়। কাজেই বাংলাদেশেও এই গ্রেডিং সিস্টেমটা চালু হওয়া অত্যন্ত জরুরি, অত্যন্তই জরুরি। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আবারও বলছি, রায়হান রাফি ভাইয়ার ডিরেকশনে একটি প্রজেক্ট আসার কথা অমীমাংসিত। তোমরা জানো বাংলাদেশের একটি সত্যি ঘটনা অবলম্বনে নির্মিত করা হয়েছে। সত্যি ঘটনা অবলম্বনে in the sense, Raihan Rafi ভাইয়া কখনোই বলছেন না উনি এক্স্যাক্ট বিষয়টাকে তুলে এনেছেন।
তবে আমরা জানি যে রায়হান রাফি ভাইয়া মানেই সত্যি ঘটনা অবলম্বনে কিছু তিনি বড় পর্দায় তুলে আনেন, বারংবার আমরা দেখেছি। সেই প্রজেক্টটাকে কিন্তু আটকে দেওয়া হয়েছিল সেন্সর বোর্ডের তরফ থেকে। এখন আমরা সবাই খুবই আশাবাদী যে এই প্রজেক্টটা এইবারে যেন রিলিজ পায়। এবং শুধু এই প্রজেক্টটা বলে না, ইন ফিউচার যদি ডিরেক্টরসরা মনে করেন যে তারা সত্যি ঘটনার ওপর ওপরে ছবি নির্মাণ করবেন, তাতে করে যেন কোনো রকমের চাপ তাদের ওপরে গিয়ে না পড়ে, তাহলে একজন ডিরেক্টরের কিন্তু স্বাধীনতায় হস্তক্ষেপ হয়ে যায়, যেটা কিন্তু বোধহয় উচিত নয়। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।